কার মাথা থাকে কিন্তু মস্তিষ্ক থাকে না? অপশন এ পেঁয়াজ, অপশন বি ক্যাপ, অপশন সি মাছ, অপশন ডি চেয়ার। উত্তরটি হলো পেঁয়াজ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। কোন জিনিসটা বন্ধু ছাড়া চলে না? অপশন এ বন্ধুত্ব, অপশন বি ইয়ারফোন, অপশন সি জুতা, অপশন ডি মিম। উত্তরটি বলার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরে আবার দরকার লাগতে পারে। উত্তরটি হলো জুতা। জুতা দুটোই লাগে। কোন ফলটি কখনো ফোন ধরে না? Option A apple, option B কলা, অপশন সি আঙ্গুর, অপশন ডি ফোন পাতা। উত্তরটি বলার আগে এরকম মজার ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। উত্তরটি হলো কলা।